আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তৈরি করছি চিজ ছাড়াই চিকেন চিজ পাস্তা রেসিপি নিয়ে। তো প্রথমে আমি পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু তেল আর পাস্তাগুলো দিয়ে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি 7 থেকে 8 মিনিট। এ পর্যায়ে আমি পাস্তাগুলো পানি ঝরিয়ে নিচ্ছি, একটা ছাঁকনি দিয়ে সম্পূর্ণ পাস্তাটা উঠিয়ে নিচ্ছি পানি থেকে। এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি একটা চিপস নিয়েছি আমি, ওই চিপসটা পুরো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে চিপের সাথে পানিটা গলিয়ে নিচ্ছি। গলে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। রান্না করে হয়ে গেলে এটাকে আমি নামিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাতিলে অল্প একটু তেল দিয়ে চিকেনটাকে ভেজে নিচ্ছি। তার জন্য প্রথমে চিকেনটা দিয়ে অল্প একটু লবণ আর দিচ্ছি রাঁধুনি মুরগির মশলা, ওটা দিয়ে কিছুক্ষণ মাংসটাকে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এক পাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ডিমের সাথে আমি চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিচ্ছি। ওই পাতিলে আবার দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু থেতো করা রসুন। দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে আমি রসুনটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি তুলে রাখা পাস্তাগুলো দিয়ে আবার তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে চিকেনটা আর ডিমটা ভেজে রাখা ছিল ওটা দিয়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, যেটা দিলে খাবারটা অনেক টেস্টি এবং খুবই মজা হয়। ওটা দিয়ে কিছুক্ষণ নাড়া। এখন দিয়ে দিচ্ছি আমি রেডি করা আগে থেকে কর্নফ্লাওয়ার মিশ্রণ আর চিপস দিয়ে যে চিজি চিজি মিশ্রণটা তৈরি করেছি ওটা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে ঠিক তুলে দেখা যায় কেমন হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।